জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল শ্রী শ্রী ঠাকুর কিরকম চেতনার অধিকারী ছিলেন। আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত সব রহস্যকে সাক্ষাৎ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর। সাক্ষাৎ করেছেন বললেও ভুল করা হবে। প্রকৃতপক্ষে নিগূঢ় বিশ্ব রহস্য পুঙ্খানুপুঙ্খরূপে তার প্রত্যক্ষীভূত হয়ে আছে জন্ম থেকেই। এই রকমই চেতনার অধিকারী ছিলেন তিনি। এই রকম চেতনার অধিকারী হওয়া কি সম্ভব? নিশ্চয় সম্ভব। সম্ভব বলেই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতে পেরেছিলেন, হে অর্জুন, এর আগে আমার বহুবার জন্ম হয়েছে, তোমারও হয়েছে, কিন্তু তোমার সেসব কথা মনে নেই, আমার সেই সব কথাই মনে আছে। আবার সাধনার দ্বারাও এই চেতনা লাভ করা যায়। নিরঞ্জনার তীরে বোধিদ্রুমের তলায় ভগবান বুদ্ধদেব যেদিন সম্মধি লাভ করেছিলেন, সেদিন তার পূর্ব পূর্ব জন্মগুলোর কাহিনী তার ধ্যানপ্লুত দৃষ্টিতে প্রত্যক্ষ হয়েছিল। নিজ মুখেই তিনি তা বলেছিলেন। সাধকেরা সাধনার দ্বারা সংস্কার সাক্ষাৎকার করে পূর্বজন্মের জ্ঞান লাভ করেন। পতঞ্জল যোগসূত্রেও রয়েছে, অপরিগ্রহ প্রতিষ্ঠিত হলে জন্মকথনতায় সম্যক বোধ হয়। অপরিগ্রহ প্রতিষ্ঠিত হলে জন্মকথনতায় সম্যক বোধ হয়। আমি কে ছিলাম, কি ছিলাম, কি হবে, কি রকমই বা হব, এই সবেরই নাম জন্মকথনতা। অর্থাৎ সংস্কার সাক্ষাৎকার করলে পূর্বজন্মের জ্ঞান লাভ হয়। ঠিক এরকমইভাবে বামদেব ঋষিও জাতিস্বর ছিলেন। সাধনা লাভ করে জাতিস্বরতা লাভ করার কথা শাস্ত্রে বহু জায়গায় উল্লেখ আছে। বালক অনুকূলচন্দ্রর জন্ম মধ্যে বালক অনুকূলচন্দ্রের মধ্যে জন্ম থেকেই মহাজ্ঞান আদিত্যবৎ প্রকাশমান। শুনেছি মানুষকে শিক্ষা দেবার নিমিত্ত নিজের কোনো রকম প্রয়োজন না থাকলেও বিশ্ব শিক্ষকরা নাকি এই সব কাজ করে দেখান। একবারে ছোটবেলা থেকেই অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন শ্রী শ্রী ঠাকুর। এইরকমই ঘটনার মধ্যে, বহু ঘটনার মধ্যে এখানে আমি তার দু একটি ঘটনার উল্লেখ করব। কাশীপুরের কেষ্ট বৈরাগীর প্রাইমারি স্কুলে পড়ার সময় ভবানী পাল নামক একজন শিক্ষক শ্রী শ্রী ঠাকুরের গৃহশিক্ষক হিসাবে তাকে পড়িয়েছিলেন। তিনি ছোটবেলা থেকেই ধূমপানের অভ্যাস করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর ছোটবেলা থেকেই ধূমপানের অভ্যাস করেছিলেন। ভবানী পাল ছেলের মতিগতি দেখে সন্দেহ করে জিজ্ঞাসা করেছিলেন, তুমি সিগারেট খাও নাকি? হ্যাঁ স্যার বলে উত্তর দিয়েছিলেন তিনি। তখন গোধূলি নামছে। ছেলের যে মিথ্যা বলতে জানে না, ছেলে যে মিথ্যা বলতে জানে না তা মাস্টারমশাইও জানেন। জিজ্ঞাসা করলেন, সঙ্গে এখনও সিগারেট আছে নাকি? তিনি উত্তর দিয়েছিলেন, সঙ্গে নাই স্যার, একটু একটা টুকরো আছে, ওই খড়ের গাদায় লুকিয়ে রেখেছি। চলো তো দেখি কোথায় লুকিয়ে রেখেছ, দেখিয়ে দেবে। এই বলে শিক্ষক হাতে লণ্ঠনটা ঝুলিয়ে বাইরে বেরোলেন, পেছনে পেছনে ছেলে। বাইরে ঘোর অন্ধকার, বাতাসও বইছে। ছাত্র আর শিক্ষক দুইজনেই গিয়ে খড়ের গাদার সামনে উপস্থিত হলেন। অমনি হাওয়ায় লণ্ঠনটা দপ করে নিভে গেল। অন্ধকারে শিক্ষক আর ছাত্র কেউই কারোর মুখ দেখতে পারছেন না। রাগে শিক্ষক ছাত্রকে গালাগালিজ করা শুরু করলেন। এরপর যে ঘটনাটা ঘটল তাতে ভবানী পালকে বিস্ময়ে ডুবিয়ে দিল। ভয় ও বিস্ময়ে তিনি নির্বাক হয়ে পড়লেন। ছাত্র শিক্ষককে স্পর্শ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দপ করে শিক্ষকের হাতের লণ্ঠনটা জ্বলে উঠেছিল। আরেকটি ঘটনার উল্লেখ করছি। একদিন বাঁশঝাড়ের তলা দিয়ে কোনো কারণে দৌড়ে যাচ্ছেন, মলে শ্রী শ্রী ঠাকুরের পা পড়ে গেল। ওখানে কেউ মল ত্যাগ করে গেছে। পা পড়তেই বুঝতে পারলেন এটা নিশ্চয়ই ভাষার গু। ভাষা নামে একজন লোক ছিল, সেই ওখানে মল ত্যাগ করে গেছে। সত্যি ওখানে ভাষা মল ত্যাগ করেছিল, পরে সে দোষও স্বীকার করেছিল। কিন্তু বালক অনুকূলচন্দ্র সেই মল দেখেই কিভাবে তার ত্যাগকারীকে চিনতে পারলেন সেটাই বিস্ময়ের উদ্রেক করে। হিমায়তপুর আকাশে সূর্য উঠেছে, বাতাস বইছে, ফুলও ফুটেছে। প্রাণ মন উতল করা একটি অতি মনোরম সকাল। মুক্ত বিহঙ্গের মতো বায়ু তরঙ্গে ডানা মেলে দিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন উড়ে উড়ে যেতে চাইছে কোনো অমরাবতীর অমর ভাবলোকে। মা মনমোহিনী দেবী আদেশ জারি করেছেন, তুই এখন বইপত্র ছেড়ে কোথাও যেতে পারবি না, উঠে গেলে বেতিয়ে তোর পিঠের ছাল তুলে নেব।
কিন্তু ছেলের যে আর বইয়ে মন বসে না, হিমায়তপুরের আকাশ বাতাস যে ছেলেকে ডাকছে। এই রকম সময় কি স্লেট কেতাবপত্রের কারাগারে শৃঙ্খলিত হয়ে থাকা সম্ভব? ভেতরে ছেলে, উঠোনে মা। মা মাঝে মধ্যে গিয়ে দেখে আসছেন সত্যি পড়াশোনা করছে কি না। দেখেন ছেলে বইপত্র নিয়ে বসে আছে। কিন্তু অনুকূলচন্দ্র ধীরে ধীরে শরীর থেকে নিজের সূক্ষ্ম শরীরটা বের করে নিয়ে রাস্তার ধারে বেরিয়ে এলেন। এরপর যোগ বলে হুবহু নিজের শরীরটার মতো একটা শরীর গড়ে নিয়ে গ্রাম পরিক্রমায় বেরোলেন। রাস্তায় যথেষ্ট বিহার আরম্ভ করে দিলেন। এদিকে মা দেখছেন আজ দেখি বইয়ে তন্ময় হয়ে ছেলে বসে আছে। ছেলের মনোযোগ দেখে মায়ের খুব আনন্দ। ছেলে যে যোগ বলে শরীর পরিত্যাগ করে বেরিয়ে গেছে মা কিভাবে জানবেন? আনন্দ মনে ঘোরাফেরা করতে করতে পথে পথে হঠাৎ এক চেনা জানা দুধওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল। সে যাচ্ছিল বাজারে দুধ বেচতে। দুধওয়ালাকে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যাচ্ছ? দুধ বেচতে বেরিয়েছি বলে উত্তর দিল সে। তিনি তখন বললেন, তুমি পাবনার বাজারে যাও না কেন? আজ ঈদের দিন, পাবনা বাজারে আজ দুধ কম উঠবে, তুমি আজ বেশি দাম পাবে, ওখানে গেলেই তোমার ভালো হবে। কথা শুনে দুধওয়ালার হুঁশ এলো। ওর মনে পড়ল, সত্যি আজ দেখি ঈদের দিন, পাবনায় গেলে তবে আজ ভালো দাম পাবো, কথাটা ঠিক। চক্রবর্তীর ছাওয়াল তো কম না, আমারে আজ ভালো কথা মনে করিয়ে দিচ্ছে, ভগবান ওর মঙ্গল করুন। ইত্যাদি কথা চিন্তা করতে করতে সে পাবনা বাজারে গিয়ে উপস্থিত হলো। সত্যি সেদিন বাজারে দুধের দাম খুব বেশি, সে অনেক টাকা পেল। বাজার থেকে ফেরার পথে দুধওয়ালা শিবচন্দ্র চক্রবর্তীর বাড়ি ঢুকে মনমোহিনী দেবীর কাছে সব কথাই বলল। ওর কথা শুনে মা তো কিছুই বুঝতে পারছেন না। বারে বারে ভাবতে লাগলেন, ওই সময় তো দেখি ঘরের ভেতরে পড়াশোনা করছিল, কখন বাইরে গেল, কখন দুধওয়ালার সঙ্গে দেখা হলো। মা আর দুধওয়ালা কেউই কারোর কথা বুঝে উঠতে পারলেন না। শৈশবেই এমন দুর্লভ যোগবিভূতি আর সর্বপ্রকার ঋদ্ধিসিদ্ধি, এভাবে সহজভাবেই তার চরিত্রে দেদীপ্যমান হয়ে থাকার দৃষ্টান্ত আমরা বহুবারই পেয়েছি। পরবর্তী পর্যায়ে আরও বিস্তারিতভাবে এইসব আলোচনা করব। আজ এটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।